আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবে। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, যোগাযোগ করার জন্য। বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, ভালো আছেন। নাম কি আপনার?
সুমাইয়া।
কে কে আছে পরিবারে
দাদির কাছে থাকি, ছোট একটা বোন আছে, দেশের বাড়ি কালীগঞ্জ।
এখন?
হতমা অনেক কষ্ট জ্বালা দেয়, মারধর করে।
হুম
আব্বুতে বিয়া করছে, আম্মুরে তালাক দিয়া, তাই অনেক কষ্টের মাঝে আছি।
হুম
অনেক জায়গা থেকে বিয়ের কথা আইছিল, হতমায় দেয় না।
হুম
আমার খালাতো ভাই আছে, গাঁজা মদ খায়, ওর কাছে বিয়া দিতে চায়, তাই বিয়া বসমু না বইলা দেশের বাড়ি থেকে নবীনগর যেয়ে ভাড়া থাকি।
হুম। এখন সৎমার কাছে থাকেন নাকি আপন?
সৎমার কাছে আর থাকি না, দাদির লইয়া থাকি।
ও, তাদের
এখন দেশের বাড়িতে আইছি, কালীগঞ্জতে থাকি, এই যে এই বাড়িতে থাকি।
কালীগঞ্জে। এই বাড়ি আপনাকে?
বাড়ি আমাদের।
আচ্ছা, এত
টিনের চাল দিয়ে পানি পড়ে, অনেক ভাঙা, অনেক কষ্টের মাঝে আছে, কি করবো,
টিন লাগাইতে পারেন না?
কেমনে লাগাইমু, লাগাতে পারি না বলেই তো প্রতিবেদনে আইছি। অনেক কষ্টের মাঝে পইরা তো বৃষ্টি হইলে পানি পড়ে, বৃষ্টিতে ভিজি আর রোদে শুকাই।
ও, কই কি? হুম, রোদে শুকান না? টিন লাগাইতে কয় টাকা লাগে? এটা তো নিজেরাই লাগান যা।
লাগান তো যায়, কাজ করি সেলাই মেশিন এর কাজ, 300-600 টাকার কাজ করলে 300 টাকা দেয়, 500 টাকার কাজ করলে 250 টাকা দেয়।
হুম হুম হুম
দাদিরে লইয়া সংসারই চলে না, ছোট বোনটারে লইয়া। তাহলে আমি কেমনি করে টিন লাগাইমু?
হুম।
এর লেগে রোদে পুরি মেঘে ভিজি, অনেক কষ্টের মাঝে পইরা আছি।
তো বিয়া বয়সে জামাই বাড়ি যান গা, তাই তো হয়।
সুন্দর একটা মনের মানুষ পাইলে, দায়িত্ব নিলে, পাশে থাকলে বিয়া শাদী বসমু।
ও, আপনার আশেপাশে পাওয়া যায় না?
আশেপাশে আছে তো, দেশের বাড়ি থেকে অনেক মানুষই আসে, কিন্তু বিয়া যে বসমু, গাঁজাখোর মদখুরের লগে বিয়া দিতে চায় আমার হতমায় জোর কইরা, এর লেগে দেশে থেকে আইয়া নবীনগরে ভাড়া থাকি।
হুম।
এখন দেশে আইছি বইলা বাড়িতে রইছি।
ও, আবার কি নবীনগর যাবেন গা?
কি করমু, দেশের থেকে নবীনগর যা ভাড়া থাকি।
মানে ওখানে যে কাজ কাম করে চলেন আর কি, খান না?
কোনো মতন সেলাই মেশিন এর কাজ কইরা দাদি আমি ছোট বোনটা থাকি।
আচ্ছা, এখন চাইতেছেন পাশে একটা মানুষ পেলে বেশি করে সংসার করবেন।
হ্যাঁ, পাশে একটা মানুষ পাইলে, ছোট একটা সুন্দর মনের মানুষ পাইলে, সে দায়িত্ব নিলে, পাশে থাকলে তার কাছে বিয়া শাদী বসমু।
হুম।
কেননা মেঘে ভিজতে রোদে পুড়তে আর ভালো লাগে না।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
ওই যে একটা বাটাম সেট আছে,
নাম্বার বলতে পারবেন?
নাম নাম্বার তো জানি না, মুখস্থ নাই।
আমি বলে দিতাম।
হ্যাঁ, একটু বইলে দাও।
আচ্ছা, কি যেন নাম বললেন?
সুমাইয়া।
দর্শক, সময়ের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01314688338। নাম্বারটা আবার বলতেছি, 01314688338। এটাই হচ্ছে ওনার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সব জানতে পারবেন।
সুন্দর মনের ভাইরা আমারে ফোন দিও, আর যারা খারাপ মন লিয়ে আইসো তারা দিও না ফোন টোন।
আচ্ছা, ঠিক আছে, ওকে, আপনি ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।